আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। হিসাব বিজ্ঞান বিষয়ে আমরা যখন হিসাব সমীকরণের প্রভাব নির্ণয় করি, তখন প্রশ্নে যদি বলা থাকে আসবাবপত্রের অবচয় ধার্য করা হলো 4000 টাকা, তো এই আসবাবপত্রের অবচয় ধার্য করা হলো, এটি হিসাব সমীকরণের কোথায় কোথায় লিখতে হবে? এখানে শুধুমাত্র আমি আসবাবপত্রের অবচয় দিয়েছি, হতে পারে যন্ত্রপাতির অবচয়, হতে পারে মেশিনের অবচয়, তা না, আবার অফিস সরঞ্জামের অবচয় হতে পারে, সব সমাধান এক। তো লক্ষ্য করি কিভাবে লিখবো, আমি পরের পেজে দেখাচ্ছি। এই যে আসবাবপত্রের উপর অবচয় ধার্য করা হলো 4000 টাকা, এটার ফলে কিন্তু আসবাবপত্র কমবে। এটার ফলে কি হবে? আসবাবপত্র কমে যাবে। আসবাবপত্র কমলে মালিক সম্পদ কমে, আসবাবপত্র কমেছে, অবচয় ধার্যের ফলে কি হয়েছে? আসবাবপত্র হ্রাস পেয়েছে, মানে কি এ হ্রাস পেয়েছে, আসবাবপত্র সম্পদ, তো আসবাবপত্র অবচয় ধার্যের ফলে আসবাবপত্র কমে যায়, ফলে এ হ্রাস পাবে, মানে সম্পদ কমবে। আরেকটা পক্ষ অবচয় খরচ, তো অবচয় খরচের ফলে মালিকানা সত্ত্ব কমে। যে কোনো খরচ হলে ব্যবসায়ের মালিকানা সত্ত্ব কমে যায়, ইতিপূর্বে আলোচনা করেছি। সেজন্য অবচয় খরচের ফলে বা অবচয় বাবদ ব্যয়ের ফলে মালিকানা সত্ত্ব কমে। মালিকানা সত্ত্ব মানে OE, owners equity. অর্থাৎ অবচয় ধার্য করা হলে একদিকে এ কমে মানে সম্পদ কমে, অপরদিকে মালিকানা সত্ত্ব বা মূলধন কমে বা OE কমে। এইটা হচ্ছে ব্যাখ্যা। এখন আমি যদি ছকের মাধ্যমে উপস্থাপন করি যে কোথায় কোথায় লিখব, তো ছকের মাধ্যমে এই ক্ষেত্রে আসবাবপত্র কমবে, আসবাবপত্রের অবচয় ধার্যের ফলে আসবাবপত্র কী হবে? কমে যাবে। তাহলে আসবাবপত্র থেকে মাইনাস করব 4000 টাকা। আবার অবচয়টা ব্যয়, ব্যয়ের ফলে মালিকানা কমে। এখন যদি যন্ত্রপাতির অবচয় ধরতাম, যন্ত্রপাতির উপর অবচয় ধরা হলো এরকম কথা বলা আছে, সেটা যন্ত্রপাতি থেকে মাইনাস দিব আর মালিকানা সত্ত্ব থেকে মাইনাস দিব। আবার যদি বলে যে এই মেশিনের অবচয়, তাহলে এখানে মেশিন লিখব, মেশিন থেকে মাইনাস করব, মালিকানা সত্ত্ব থেকে মাইনাস করব। আবার যদি বলে অফিস সরঞ্জামের অবচয়, তখন অফিস সরঞ্জাম থেকে মাইনাস করব, মালিকানা সত্ত্ব থেকে মাইনাস করব। অর্থাৎ অবচয় হলেই মালিকানা সত্ত্ব কমবে, আর যার অবচয় তার নাম লিখে সেখান থেকে মাইনাস করব।